খুব সুন্দর ডিজাইনার আজকে আপনাদের জন্য বুটিক্সের কাজ করা তিন পিসের সেট, থ্রি পিসের কালেকশন নিয়ে আসছে। আপুরা এই ড্রেসটা এতটা সুন্দর থাকছে, এক দেখাতে আপনাদের পছন্দ হয়ে যাবে। এক পলক এটার দিকে ফিরে তাকালে অন্যদিকে ফিরতে মন চাইবে না। এত সুন্দর কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এটা মিষ্টি কালারের ড্রেসটা থাকবে, হেভি বুটিক্সের কাজ করা, এত সুন্দর কালেকশন, এতটা কম প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব, অবিশ্বাস্য দামে পেয়ে যাবেন। ড্রেস দেখবেন আর প্রাইস শুনলে বলবেন এতটা সস্তায় কিভাবে এই ড্রেসগুলো। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ড্রেসগুলো। ফুল কটন থাকবে, ফুল কটনের উপরে আমরা এই ড্রেসগুলো পেয়ে যাব। টোটালি হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে। প্রথমে আমরা যে কালারটা দেখবো এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, এটা গোল্ডেনের মধ্যে থাকবে, মিনাকারি প্রিন্টের মধ্যে এই ড্রেসটা। এতটা সুন্দর ডিজাইন দেখুন, কোকো প্রিন্ট স্টাইলে কিন্তু ফ্রন্টের ডিজাইনটাতে প্রিন্ট করা হয়েছে। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, জাস্ট হেভি লুক। ডিজাইনটা দেখুন, পুরোটাই হচ্ছে হেভি বুটিক্সের কাজ করা, প্লাস হচ্ছে গাথা সিকোয়েন্সের কাজ করা। এগুলো আবার তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা হচ্ছে, শরীরে বাঁধার কোনো সম্ভাবনা নেই, এতটা নিখুঁত কাজ করা। এবং প্রিন্টের কম্বিনেশনটা দেখুন, চমৎকার প্রিন্টের কম্বিনেশন থাকবে এই ড্রেসটার মধ্যে। এই হচ্ছে ড্রেসের প্রিন্টটা থাকবে এবং মাঝখানে মাঝখানে আমরা সিকোয়েন্সের কাজ, সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, এই কাজগুলো কিন্তু পেয়ে যাচ্ছি। অল ওভার কাজ করা। এটার ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সুইচ কটনের উপরে, আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের প্রিন্টও কিন্তু দারুণ থাকবে ব্যাক সাইড। আর এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, ফুল স্লিভসের অংশটা কিন্তু আমরা পেয়ে যাব। ঢাকা এবং ঢাকার বাইরে কিভাবে প্রোডাক্টটা অর্ডার করে নেবেন আমি ফুল ডিটেলসে কিন্তু বলে দিব। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে সালোয়ার, ড্রেসের প্রাইস সহকারে বলে দিব, জাস্ট ফুল ভিডিওটা দেখে যাবেন। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে, আর দোপাট্টাটা থাকবে দুর্দান্ত ডিজাইনের দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা, দোপাট্টাটা এত সুন্দর। দোপাট্টাটা দেখার সাথে সাথে যদি ড্রেসটা আপনাদের ভালো লেগে যায় অবশ্যই ভিডিওটাতে একটু করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন। এত সুন্দর ডিজাইনওয়ালা আজকে একটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে, প্রাইসটাও কিন্তু অনেক বেশি রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দোপাট্টা সহ ড্রেসটা দেখুন না কতটা ভালো লাগতেছে মাশাআল্লাহ। এই ড্রেসটা আজকে আমরা আপনাদেরকে দিব মাত্র সাতশো টাকায়। সাতশো টাকায় আপনারা এত সুন্দর কটনের উপরে এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কেউ আজকের এই ড্রেসগুলো আপনারা মিস করবেন না। এই যে এই ড্রেসটা সুন্দর আছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, লাইট পার্পল ল্যাভেন্ডারের মধ্যে থাকবে ড্রেসটা। হেভি বুটিক্সের কাজ করা, পুরো ফ্রন্টে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন। এগুলো অনলাইন অ্যাভেলেবেল আপনারা পাবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলবেন। অল্প সংখ্যক কালেকশন আছে, যে আপুর আগে অর্ডার করবে সে আপুরে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবে। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দেখুন দোপাট্টার কম্বিনেশনটা দেখুন কতটা সুন্দর দোপাট্টা। যারা হচ্ছে মূলত কালারফুল ড্রেসগুলো পছন্দ করেন এই ড্রেসগুলো কিন্তু আপনারা পছন্দ করতে পারেন। এত সুন্দর কালেকশন, প্রত্যেকটা ড্রেস আপনাদের পছন্দ হবে। তিনটা কালার দেখাচ্ছি তো আজকে, তিনোটা কালারই কিন্তু আপনাদের অনেক বেশি পছন্দ হবে। এখন আপনাদেরকে দেখাবো, এটা আসবে হচ্ছে মিষ্টি কালার।
এই যে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। ওয়াও, দেখুন কত নাইস এই ড্রেসটা। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, প্রত্যেকটা কালার সুন্দর। এটা মিষ্টি অরেঞ্জ টাইপসের একটা কালার, কালারটা হচ্ছে মিষ্টি অরেঞ্জ টাইপসের উপরে সম্পূর্ণই হচ্ছে আমরা পার্পেল কালার প্রিন্টের কম্বিনেশনটা পেয়ে যাচ্ছি। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে বয়েল কটনের সালোয়ার থাকবে। আমরা সবসময় হচ্ছে সালোয়ারের কাপড়গুলো, দোপাটার কাপড়গুলো, কামিজের কাপড়গুলো হান্ড্রেড হান্ড্রেড দিতে চেষ্টা করি, কারণ হচ্ছে কমফোর্টেবল একটা ফিল পাই। দেখুন এটা আসবে হচ্ছে দোপাটাটা, দোপাটাটা অনেক নাইস। দেরি না করে এখনই অর্ডার করে ফেলবেন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে ড্রেসগুলো। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।